আপনি কি ফুটবলের কোচ হতে চান? মনে মনে ভাবছেন আমি তো সাবেক খেলোয়াড় না, খেলিনি, এ বিষয়ে কোনো ধারণা নেই, তাহলে কিভাবে সম্ভব? সেটা নিয়ে আপাতত আপনাকে ভাবতে হবে না। আপনি যদি Bangladesh Football ফেডারেশনের কাছ থেকে কোচিং লাইসেন্স চান তাহলে দুটো যোগ্যতা আপনার থাকলেই হবে, সেটা থাকলে আপনি পেয়ে যাবেন। সেই দুটো যোগ্যতার প্রথম এবং প্রধান যে যোগ্যতাটা সেটা হচ্ছে কয়েকজন মানুষের সাথে ভালো সম্পর্ক, আর দ্বিতীয় যোগ্যতা সেটা অল্প কিছু টাকা। টাকাটা ব্যাপার না, সম্পর্কটাই আসল। তার সম্পর্কটা কার সাথে রাখতে হবে? একটা হচ্ছে টেকনিক্যাল কমিটি যিনি চেয়ারম্যান আছেন হিলটন সাহেব, টেকনিক্যাল ডিরেক্টর আছেন, আরেকজন আছেন যিনি কোঅর্ডিনেটর, উনি অবশ্য মেইন, মাহবুব পোলো নামে একজন ভদ্রলোক আছেন, ইনার সাথে যদি ভালো সম্পর্ক থাকে, আর সাথে তাবিথ আউয়াল সহ নির্বাহী কমিটির বড় কর্মকর্তাদের সাথে যদি আরো ভালো সম্পর্ক থাকে, সেটা তো সোনায় সোহাগা, তাহলে আপনি পেয়ে যাবেন। আর আর আপনাকে অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। আর এই যে সম্পর্কটা, এইটা যদি না থাকে আপনার, তাহলে অনেক যোগ্যতা বা সব যোগ্যতা থাকার পরেও আপনি কিন্তু পাবেন না। এখন মনে হতে পারে হঠাৎ করে আমি আসলে কোচিং লাইসেন্স নিয়ে কেন কথা বলছি, এই বিষয়টা নিয়ে না অনেক দিন হলেই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন যে ইদানিং অনেক বেশি Coaching Course হচ্ছে, সেটা পল স্মলির সময় থেকে শুরু হয়েছিল, এখনো চলছেই। তো এত যে কোচিং লাইসেন্স বা Coaching Course হচ্ছে, ভালো কোচ বের হচ্ছে না কেন? তার মানে এই প্রক্রিয়ার মধ্যে বড় একটা ঘাপলা আছে, বড় একটা ঝামেলা আছে, সঠিক কাজটা হচ্ছে না জন্যই তো ভালো কোচ বের হচ্ছে না। আমরা যদি সেই মারুফুল হকের কথা বলি, জুলফিকার মাহমুদ মিন্টু বলি, বা এখন যিনি টেকনিক্যাল ডিরেক্টর আছে, এই তিনজনই তো আধুনিক ফুটবলের সাথে মোটামুটি ভালোভাবে পরিচিত Bangladesh এর প্রেক্ষাপটে। তারপরে কি আসলে ভালো কোনো কোচ বের হয়েছে? হচ্ছে না। তার মানে এই যে পরিক্রমাটা চলছে, এই যে প্রসেসটা চলছে, এই প্রসেসের মধ্যে একটা বড় ঘাটতি আছে, এবং ঘাটতি কোথায় আছে সেটা একটু ধরিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে পল স্মলি এবং সাবেক নিষিদ্ধ সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের কথা নিশ্চয়ই মনে আছে। এই দুজন হচ্ছে এই কুকর্মের হোতা, তাদের মাধ্যমে আসলে এটা শুরু হয়েছে। সবাইকে কোচ বানিয়ে দেওয়ার একটা ইচ্ছা বা কৌশল যাই বলেন না কেন, কিন্তু ইচ্ছা বা কৌশল নয়, এটা কোনো ভালো কাজ ছিল না। তাদের মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে টাকা ইনকাম করা, কোর্স করাও টাকা আনো, কোর্স করাও টাকা আনো। এই যে নীতিতে গেছে, এই নীতির ফলে আসলে Bangladesh এর কোচ, ভালো মানের কোচ যে বের হবে সেই ব্যাপারটা ধ্বংস হয়ে গেছে মোটামুটি। এখন আমি আবার সবাইকে কিন্তু এক পাল্লায় মাপছি না। একটা কোর্সে তো চব্বিশ পঁচিশ জন থাকে, এর মধ্যে দশ থেকে বারো জন বা আট থেকে দশ জন থাকে যারা জেনুইন, যারা ভালো খেলোয়াড়, ভালো ছিলেন বা ওই যোগ্যতাটুকু আছে, যারা ভালো কোচ হতে পারবেন। আমি তাদেরকে কিন্তু এক পাশে রাখছি, সবাই আমার কথাতে আসলে রাগ করবেন না। কিন্তু বাকি যারা থাকে, আপনারা প্রত্যেকেই যারা এই কোর্সগুলো করেছেন, আপনারা একটুখানি পেছন ফিরে তাকিয়ে দেখেন তো আপনার ব্যাচের, ওই ব্যাচের কয়জন কোচ হওয়ার মতো যোগ্য ছিল বা ছিল না, এই ব্যাপারটা আপনারা ভালো টের পাবেন। আমি বুঝে শুনে বলছি এই কারণে। আরো একটা বিষয় আপনাদের বলি, এই যে কোর্সগুলো যখন হয়, যারা ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেন তাদের দু একজনের সাথে আমি কথা বলে যেটা জেনেছি যে যখন যারা তারা পরীক্ষা নেন বা ক্লাস করান, প্র্যাকটিক্যাল ক্লাস, তখন তাদের মূল্যায়ন যেটা, যে এই চব্বিশ পঁচিশ জনের ভেতর থেকে চার থেকে পাঁচ জন থাকে আসলে পাশ করার মতো, বাকি কেউই থাকে না। অথচ Football ফেডারেশন থেকে নির্দেশনা দেয় যে সবাইকে পাশ করাতে হবে। মানে এটা কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়ঙ্কর কথা, এটা বাস্তবতার নিরিখে যারা বুঝবেন তারাই আসলে টের পাবেন। টাকার অঙ্ক যেহেতু বলছি যে সোহাগ সাহেব এবং পল স্মলির মাথায় কেন টাকার চিন্তাটা আসলো, এ লাইসেন্স করাতে গেলে আপনি যদি করতে চান তাহলে লাগবে আপনাকে খরচ করতে হবে এক লাখ টাকা, বি লাইসেন্সের জন্য পঞ্চাশ হাজার, সি লাইসেন্সের জন্য পঁচিশ হাজার, গ্রাসরুটের জন্য দশ হাজার। এ হচ্ছে টাকার অঙ্ক। এখন বছরে কতগুলো কোর্স যদি করানো যায় সেখান থেকে কি পরিমাণ টাকা আসে আপনি একটু হিসেবটা মিলিয়ে নিতে পারেন। সেই পরিক্রমা এখনো চলছে এবং এই যে এভাবে হচ্ছে, হওয়ার ফলে যে যেটা Football তো ধুকছে, ভালো মানের কোচ বের হচ্ছে না, ভালো কোচ থাকলে তো মানে ভালো খেলোয়াড় হবে, এবং সেখানে বড় ঘাটতি রয়ে গেছে। আর ওই যে শুরুতে বললাম যে যদি আপনার সব যোগ্যতাও থাকে কিন্তু এই সম্পর্ক ভালো না থাকে তাহলে আপনি কিন্তু কোচ হতে পারবেন না। এর একটা উদাহরণ দিই, সিলেটের একসময় ঢাকার Football এ খেলেছেন, কোচিং করাচ্ছেন অনেকদিন হলো, সাব্বির আহমেদ সোহেল নামে একজন আছেন। এই ভদ্রলোক এখন পর্যন্ত লাইসেন্স পাননি। উনি দুই হাজার একুশে করোনার সময় অনলাইনে সি লাইসেন্স কোর্স করেছিলেন, তাকে ফেল করানো হয়েছে। অথচ ফেল করানোর কিন্তু নিয়ম নেই, আপনাকে পাশ করাবেই যে কোনোভাবে, আপনার যে কয় মাসই লাগুক না কেন পাশ করাবে, কিন্তু এই ভদ্রলোককে পাশ করায়নি। সেটা সি লাইসেন্সের ঘটনা গেল। পরবর্তীতে দুই হাজার তেইশে সম্ভবত উনি গোলকিপিং এ লেভেল কোর্স করার জন্য Football ফেডারেশনের অ্যাকাউন্টে টাকা জমা দেন দশ হাজার। তারপরে তিনি পরীক্ষা দেওয়ার জন্য আসেন, কিন্তু যখন পরীক্ষা দিতে যান সেই পরীক্ষার কেন্দ্র থেকে তাকে উঠিয়ে নেওয়া হয়। কি কারণ? এবং পোলো সাহেব তাকে কারণ দেখিয়েছিল যে Football ফেডারেশনের কর্মকর্তাদের নির্দেশ আছে, তুমি তাদের বিরুদ্ধে অনেক রকম আজে বাজে কথা সোশ্যাল মিডিয়াতে লিখেছো, এই কারণে তুমি পরীক্ষা দিতে পারবে না। তখন আমি পোলো সাহেবকে জানতে চেয়েছি যে একজন মানুষের ব্যক্তিগত সম্পর্ক ভালো খারাপ কারোর সাথে থাকতেই পারে, কিন্তু সেটা পরীক্ষার সাথে আসলে সম্পর্ক কি? কিন্তু Football ফেডারেশন যে আসলে নিয়ন্ত্রিত হয় কিভাবে, এটা হচ্ছে তারই প্রমাণ। তাকে ওই পরীক্ষা দিতে তো দেওয়াই হয়নি, উল্টো তিনি যে দশ হাজার টাকা জমা দিয়েছিলেন সেটাও তাকে ফেরত দেওয়া হয়নি। ফলে এই ভদ্রলোক এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। এই যে টেকনিক্যাল কমিটি যিনি চেয়ারম্যান আছেন হিলটন সাহেবকে ফোন করলে তিনি ফোন ধরেন না, নানান রকম এই আশ্বাস দেয় ও আশ্বাস দেয়, তিনি কিন্তু করতে পারছেন, অথচ অথচ তার যোগ্যতা আছে। এই যে জাতীয় দলে এখন খেলছে দুই ভাই তাজউদ্দিন সাদউদ্দিন বা অনেকেই এখন ক্লাব Football এ খেলছে, এই সব খেলোয়াড়ই তার হাত দিয়ে উঠে আসে, তার মানে তার যোগ্যতাটা আছে, তিনি কাজ করাতে পারেন, অথচ তাকে দিচ্ছে না শুধুমাত্র ব্যক্তিগত রেষারেষির কারণে। ওই যে শুরুতে বললাম যে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে আপনার অনেক যোগ্যতা থাকার পরেও আপনি কিন্তু আসলে এই ইয়েটা পাবেন না। আবার ওই যে বললাম যে যোগ্য অযোগ্য বাজ বিচার করে না, তার আরেকটা উদাহরণ দিই। ওই সোহেল সাহেবের সাথে তখন সিলেটের একজন, আমি নাপিত বলে বা অন্য পেশার বলে আমি কাউকে খাটো করছি না, একজন রিক্সাওয়ালাও আসলে কোর্স করতে পারেন যদি তার যোগ্যতা থাকে, কিন্তু ওই সময় একজন সিলেটের নাপিতও কিন্তু এই সি মানে সি লাইসেন্স কোর্স করেছেন এবং টাকা দিয়ে হয়ে গেছে শুধুমাত্র সুসম্পর্কের কারণে। এটাই হচ্ছে মূল ব্যাপার। Bangladesh এ আসলে যোগ্যতাটা দেখা হচ্ছে না। Football এর এই যে অবনতিটা, আমরা যতই হামজা সামিত সোমদের নিয়ে স্বপ্ন দেখি, এই বেসিক ব্যাপারগুলো নিয়ে যদি কাজ না করা হয় আসলেই অন্ধকারেই থেকে যাবে দেশের Football, এ নিয়ে কোনো সন্দেহ নেই।